স্বপ্নে দেখলাম ক্রিস্টিয়ান যেতে যেতে একটা নিচু জায়গায় গিয়ে হাজির হলো। সেখান থেকে সে দেখতে পেল রাস্তা থেকে একটু দূরে তিনজন লোক বেঘোরে ঘুমোচ্ছে। তাদের পায়ে বেড়ি লাগানো। তাদের নাম অবিবেচক, অলস এবং দুঃসাহসী। ক্রিস্টিয়ান তাদের এভাবে ঘুমোতে দেখে জাগিয়ে দেওয়ার জন্য কাছে গিয়ে বলল, ওহে, তোমরা যে জাহাজের মাস্তুলের উপরে শয়নকারীদের মতো শুয়ে আছো, হিতোপদেশ 23 অধ্যায় 34 পদ, তোমাদের নিচেই মৃত্যুরূপ অতল সমুদ্র। সুতরাং উঠে পড়ো, চলে এসো। আর যদি বলো তবে তোমাদের পায়ের বেড়িও খুলে দিতে পারি। তা না হলে যে জন গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়াচ্ছে, প্রথম পিতর 5 অধ্যায় 8 পদ, সে এসে পড়লে প্রাণ হারাতে হবে। একথা শুনে তারা তার দিকে তাকালো। তারপর অবিবেচক বলল, কই, কোনো বিপদ তো দেখছি নে। অলস বলল, চুপ কর, আর একটু ঘুমিয়ে নি। দুঃসাহসী বলল, আরে যাও, নিজের চরকায় তেল দাও গিয়ে। এই বলে তারা আবার ঘুমিয়ে পড়ল। দেখে ক্রিস্টিয়ান নিজের পথে গেল। যেতে যেতে ভাবতে লাগলো, লোকগুলো এমন বিপদের মধ্যে রয়েছে, জাগিয়ে দিয়ে ভালো পরামর্শ দিলাম, পায়ের বেড়ি খুলে দিতে চাইলাম, তবুও আমার কথা গায়ে মাখলো না। এই চিন্তা তাকে ব্যথিত করে তুলল। এমন সময়ে দেখতে পেল সংকীর্ণ পথের বাঁ দিকে প্রাচীর ডিঙিয়ে দুজন লোক নামছে। তাদের একজনের নাম রীতি অনুসরণ, অন্যজনের নাম ভণ্ড। খুব কাছে এলে তাদের মধ্যে কথাবার্তা শুরু হলো। ক্রিস্টিয়ান জিজ্ঞাসা করল, তোমরা কোথা থেকে এসেছো, কোথায় বা যাবে? রীতি অনুসরণ উত্তরে বলল, ব্যর্থ গৌরব নগরে আমাদের জন্ম, যশের আশায় সিয়ন পর্বতে চলেছি। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।